আমার এই ভিডিওটা যখন রেকর্ড করা হয়েছে তখন আমি bangladesh-এ যাওয়ার এক সপ্তাহ পরে আর কি। তো পুতুল আমাকে কি করে প্রতিদিনই সন্ধ্যাবেলা বলে যে চলুন দিদি একটু হেঁটে আসি। তো আজকেও আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছে আর কি। দেখুন গাছ ভর্তি শিউলি ফুল ফুটে আছে, আর কি যে সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে, দেখতে যে কি ভালো লাগছে। আর এদিকে আজকে তাপস আসছে কুমিল্লাতে, তো খুবই এক্সাইটেড আর কি। এই যে পুতুল, পুতুল প্রতিদিন আমাকে নামিয়ে নিয়ে আসে হাঁটার জন্য। তো হাঁটছি আর অপেক্ষা করছি কখন তাপস আসে আর কি। সম্ভবত একটু পরেই চলে আসবে, তার জন্যই অপেক্ষা করছি।
এই যে শালি বরণ করছে। মহি বরণ করছে বড় বাবাকে।
ঠিক আছে, ফুলটা দাও বাবাকে, ফুলটা দাও, দাও বড় বাবাকে দাও।
পুতুলি আয়, পুতুলি আয়।
ধান দুর্বা দিবা। আরে কাইছে
ও ধান দুর্বা দিতেছি মাগো।
কত বুদ্ধিমতী মেয়ে।
ও মা,
মা দেখছ, ওরে বাবা দেখছো
ওরে বাবু,
ও ই বাবা দেখছু
দেখছো, আমি কইছি মা মারিয়া দেখছিস নি, মা রে উমা তিনবার দিতেছে দেখছো,
ও বাবা রে, কি আশীর্বাদ করছে আমাকে।
দেখছো মা, মা এই বড় আশীর্বাদ আর কি দেখছো।
আশীর্বাদের চেয়ার হয় না রে। Thank you Mahi.
Mahi Lakshmi মা।
ওরে বাবা, আবার এটা কি? ও thank you. মহিকে দাও, মহিকে দাও।
মা তুমি খাওয়াই দিবে দিবে।
ওরে বাবা রে।
ঠান্ডা জল দে।
না।
কাল রাতে অনেকক্ষণ পর্যন্ত গল্প আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো। আজকে পরের দিন সকালবেলা তাপস সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, সবাই এখনো ঘুমিয়ে আছে। আসলে বোনের ফ্ল্যাটে সাততলার উপর থেকে এত সুন্দর লাগছে চারিদিকটা দেখতে, তাই তাপস বসে বসে দেখছে আর কি।
এই যে জামার জন্য আজকে পাঠার মাংস, কচি পাঠার মাংস, এখানে কিন্তু কোনো চর্বি নাই, একদম কচি পাঠাটা নিয়ে এসছে, পুরা পাঠা।
আর এখানে হচ্ছে দেশি কই মাছ। কই মাছ কিন্তু লাফাচ্ছে, বোনকে বলছি এটা খুলে দিতে, বলে যে লাফাচ্ছে তো এই জন্য খুলছে না পলিথিনটা। তো দেশি কই মাছ কিভাবে বোঝা যায়? এখানে যখন এই যে এই লাল রংটা দেখা যায় তার মানে এটা দেশি। আর এটা কিন্তু বেশি বড় হয় না, ছোট সাইজের হয়, এই যে লাল লাল জিনিসটা। তো আজকে কই মাছ এসেছে, তারপরে কি এসেছে, এই যে পাঁঠার মাংস রান্না হবে। তাপসের অনেক কই মাছ পছন্দ, সেই জন্য নিয়ে এসেছে আমার বোন জামাই বাজার থেকে। যে আরো অনেক কিছু। ও তাপস,
আচ্ছা,
এ দেখছো ফুলকপি?
হ্যাঁ,
এই দেখো নতুন ফুলকপি বেরিয়েছে।
ছোট্ট।
সই আনছি টুম্পা দাদা সই খাই নাই ওদিকে, সই সই দিয়ে কিছু রান্ধো।
হ্যাঁ নতুন, এই যে ফুলকপি দিয়ে কই মাছ দিয়ে হবে আজকে, খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হবে।
সই দিয়ে কি রান্ধবা?
এই যে নতুন ফুলকপি উঠেছে। ফুলকপির তো কি দাম এখন। এই যে বোন এখন রান্না করবে। আর সকালের ব্রেকফাস্টে আমরা খেয়েছি পরোটা, ভাজি, কাঁচাগোল্লা, তাই না তাপস?
তাড়াতাড়ি, হ্যাঁ, তাড়াতাড়ি খাওয়াবো না চা চাটা খাবো।
তারপর আরো আছে এখানে দই নিয়ে আসছে। ছোট শালিক কিভাবে খাওয়াবে বড় দাদা বাবুকে?
হ্যাঁ একদম। পাঠা মাছ, পাঠা, তারপরে কই মাছ, পুতুল রান্না করবে আজকে নাকি?
ফুলকপি পুতুলকে খুবই পছন্দ হয়েছে দাদা।
হ্যাঁ
পুতুল মানে পাত্র এক্সারসাইজ করে আসছে এখন।
সব সেরা সেরা জিনিসগুলো নিয়ে আসছে। সবকিছু আয়োজন করছে পুতুলি, সব আয়োজন করছে। এই যে এখানে লাল শাক, তাপসের পছন্দ লাল শাক। আর চালতা দিয়ে কি ডাল পুতুলি?
হ্যাঁ হ্যাঁ, তরকারি দিয়ে ডাল, লাল শাক, পাটার মাংস, কাঁকরোলের পুর,
চালতা দিয়ে ডাল। কারকলের পুর হবে সর্ষে নারকল ভরে।
তারপরে মাছ ভাজা হইব।
মাছ ভাজা
হ্যাঁ, মাছ ভাজা, কই মাছ দিয়া ফুলকপি দিয়া।
আর কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে।
হুম, আর মলায় মাছ হইব, মলায়া মাছ, ঘোড়া মাছ, ঘোড়া মাছ।
হ্যাঁ মলায়া মাছ হবে। বাবা অত খাবে কিভাবে? বোন জামাই আমাকে দুর্গাপূজার টাকা দিয়েছে, দেখো কত গণ কত দিয়েছে।
হুম।
5,000।
না, 5,000 দেয় নাই, না 10,000 টাকা দিয়েছি।
এই দাও, 1 2 3 4 5। আই মিশে কথা কখন।
হ্যাঁ 10,000 টাকা।
1 2 3 4 5।
না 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 না, ঘন ঘন ঘন, তুমি তুমি ধরো, আমি কোনি ধরো কত? 1 2 3 4 5 6 7 8 9 10।
তুমি ডাবল গুনছো, বুঝছো?
না ডাবল করে নেয়, 10,000 টাকা পেয়েছি।
কত চাওয়া মারবা মারতে মারতে, চাপা মারতে মারতে মানে 5,000 10,000 বানাইছে। করবো আবার করে দেই, দেই দেই দেখি একটা একটা আলাদা করবা।
হ্যাঁ এই যে 1 2 3 4 5 6 7 8 9 10।
হুম, ও এখন গুনছো, ঠিক আছে।
এখন
এখন মনে হয় 10,000, কিন্তু
হ্যাঁ, যে শ্বশুরবাড়ির কি কি আয়োজন আজকে শালি করেছে?
রে অনেক আইটেম করছে। এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, লাল শাক, তারপরে মাছ, কই মাছ ফুলকপি দিয়া,
অনেক আইটেম করেছে। এটা হচ্ছে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁঠার মাংস, হুম হুম, মলা মাছ, ডাল,
পাঁঠার মাংস, তারপরে গুড়া মাছ, মলা মাছ, ডাল, তারপরে মাছ ভাজি,
ও মাছ ভাজি, কাঁকরোলের পুর,
তারপরে কাঁকরোলের পুর, তারপর দধি।
দই।
হ্যাঁ, অনেক আইটেম করছে, অনেক কষ্ট করছে।
ওরে বাবা, অনেক আইটেম। ও তারপর লেবু কাঁচামরিচ,
তারপরে দেখেন লেবু কাঁচা মাছ কত সুন্দর করে কাটছে, আবার লঙ্কা দেখছেন, সালাদ, হ্যাঁ
হ্যাঁ, তারপর হচ্ছে সালাদ। কি তাপস?
দেখছেন, অনেক আইটেম করছে, অনেক কষ্ট করছে আমার শালি। Thank you শালি এতগুলো খাওয়ানোর জন্য।
হ্যাঁ,
তাপস যে 2 দিন কুমিল্লাতে ছিল ও তেমন কোথাও বের হয়নি, কারণ ও আমাকে আগেই বলেছিল যে ও চায় মানে আড্ডা দিয়ে টুম্পার সাথে, আমার ছোট বোনের সাথে, বোন জামাইয়ের সাথে, আর বাকিটা সময় মহির সাথে সময় কাটাতে চায়। কারণ কি মহিকে ও অনেক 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 ভালোবাসে। মহিও তাপসকে বড় বাবা ডাকে।
মহু, মহু রে, আমার মহু কোথায় গো? ওরে বাবা, ওরে বাবা রে।
আরে বাবা,
বাবা বলো, বড় বাবা বলো, বড় বাবা, বড় বাবা আসো। আহারে
দেখো ভিডিও করে, দেখো দেখো দেখো। বড় বাবা কি অবস্থা?
এই তো অবস্থা, একটু করে চলে যাচ্ছি, সবাই মিস করবো।
আচ্ছা চলে যাচ্ছ। শ্বশুর বাড়ি কেমন লাগলো?
শ্বশুরবাড়ি একদম যেমন শালি তেমন বউ,
তাপস আসলে এসে এতটা এনজয় করবে আমি ভাবতে পারিনি। ও মানে 2 দিনের জন্য এসেছে, এখন চলেও যেতে হবে, কারণ দেশে আসলে যা হয় আর কি, অনেক আত্মীয় স্বজনের বাড়িতে যেতে হয়। তো ঢাকাতেও ওদের যে আত্মীয় স্বজন আছে অনেকের বাড়িতে যেতে হবে, সেজন্য ওকে চলে যেতে হচ্ছে। কিন্তু মন থেকে ও যেতে চাইছে না, ও বলছে আমার এত ভালো লেগেছে। আর টুম্পার সাথে খুব ওর জমে গেছে, আমার ছোটো বোনের সাথে আড্ডা গল্পে, তারপরে রান্না বান্না খাওয়া। তাপস যেহেতু খেতে খুব ভালোবাসে, আমার বোনের মজার মজার রান্না ও খুব এনজয় করেছে। তারপর বোন জামাইয়ের সাথে একটু বের হয়েছিল কুমিল্লা শহর দেখতে, সেগুলোও ওর অনেক ভালো লেগেছে। তারপরে মানে ওর খুবই এনজয় করেছে আর কি, সেটা দেখে আমারও ভালো লাগছে খুব।
বাড়ির এবং নাস্তা, এটা হচ্ছে কিসের মাংস, পাঠার মাংস। আর পুতুল অনেক করে, পুতুল অনেক করে।
পুতুল
Thank you Putul. কই পাঠা জামাই দাও খাবার।
কি দিয়ে? ও
তুমি খাবে না?
এই ডিম বলছি না ডিম।
মিষ্টি রসগোল্লা সন্দেশ অলরেডি হয়ে গেছে। এখন কচি পাঁঠার মাংস দিয়ে
কাজে তুমি না এটা
রুটি সবজি।
কেন পরে তেরো ঠিক আছে।
আরে কি করবে আপনার পড়ায় না করার পর খুলে ফেলবে।
না, এটা ধরেন, এটা ধরেন।
যে জামাই চলে যাচ্ছে, নেক্সট উইক আমি যাচ্ছি।
নেক্সট উইকে দেখা হবে, রাইট?
আমি পূজা টুজা সেরে লক্ষ্মী পূজা সেরে যাব।
না, টুম্পার সাথে একটা ছবি দেবো না?
হ্যাঁ তুলবো।
টুম্পা আসো আসো সোনা।
টুম্পা এদিকে আসো।
কাম নেই।
চলে যাচ্ছে, মিস করবি মেশরে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
তো thank you, তোমার অনেক ধন্যবাদ, তুমি আমাকে সেবা আশা করার জন্য, ঠিক মতো খাবারের জন্য আশীর্বাদ করি। তোমার অনেক শক্তি ভগবান, তোমার নাতি। হ্যাঁ, লাকি।
আসলে দাদা ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেন।
আর কই না, আর কই না, সো তাতে আমেরিকা চলে আসো, চলে
চলে যাচ্ছে আজকে জামাই। নারায়ণের জয়,
আশীর্বাদ।
দুর্গা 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 দুর্গা, জয় নারায়ণ জয় নারায়ণ জয়। ঠিক আছে, বাবা।
একবারে। যদি একবারে দেখে দেবো আমি আমেরিকা ফ্লাইট ধরে যাইছি।
ও মাই গড, আমার মাসে মাসে $100 পাঠাই দেবো, ঠিক আছে? মাসে মাসে $100 পাঠাই দেবো।
এই তো তাপস চলে গেল, আমার বোন জামাই ওকে দিয়ে আসবে ঢাকাতে। 2 ঘন্টার মধ্যে হোপফুলি পৌঁছে যাবে ঢাকাতে। আর আমি এখন একটু তাপসকে রওনা করে দিয়ে একটু হাঁটছি দিঘিটার ধারে। আর তাপসের ভালো লেগেছে দেখে আমারও অনেক ভালো লাগছে আর কি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায়, বাবাই।